আপনারা দেখছেন sohan news 24 দক্ষিণ দিনাজপুর হতে অরুণাভ দত্তের রিপোর্ট। দিল্লি বিধানসভা ভোটের বিজেপির বিপুল জয়ে উল্লাসে আনন্দে মেতে উঠে বালুরঘাটে বিজেপির কর্মীরা। এদিন দিল্লি বিধানসভার ফল ঘোষণার পর দেখা যায় বিজেপি 48টি আসন পায় এবং 70টির মধ্যে, এবং আম আদমি পার্টি 22টি আসন পায়, কংগ্রেস 0। এর ফল দেখে বালুরঘাটে দক্ষিণ দিনাজপুর জেলার কার্যালয়ে গেরুয়া আবির মেখে লাড্ডু বিতরণে ফটকা বাজিয়ে আনন্দে উচ্ছ্বাসে মেতে ওঠে বিজেপির নেতাকর্মীরা। বিজেপির কার্যালয় থেকে বালুরঘাট থানা মোড় পর্যন্ত শোভাযাত্রা করেন বিজেপির কর্মীরা। উপস্থিত ছিলেন বিজেপির জেলা সভাপতি স্বরূপ চৌধুরী, জেলার সাধারণ সম্পাদক বাপি সরকার সহ বিজেপির জেলা ও স্থানীয় নেতৃত্ব এবং সাধারণ কর্মীরা। আপনারা দেখছেন সেই উল্লাসের ছবি, কিভাবে তারা উল্লাস করছেন এবং দেখছেন লাড্ডু বিতরণের ছবি, কিভাবে তারা লাড্ডু খোয়াচ্ছে একে অপরকে। দেখছেন সেই লাড্ডুর ছবি। আপনারা দেখুন সোহান নিউজ 24-এ। আপনার এলাকার যে কোনো খবর পাঠাতে আপনারাও হোয়াটসঅ্যাপ করতে পারেন আমাদের 7679671600 এই নাম্বারে। আসুন এই জয় নিয়ে বিজেপির জেলা সভাপতি স্বরূপ চৌধুরী কি বলছেন আমাদের প্রতিনিধির মুখোমুখি হয়ে আমরা শুনে নিই তার মুখ থেকে তিনি কি বলছেন। এবং দেখুন কিভাবে ঢোয়াক ঢোল বাজিয়ে আনন্দে মেতে উঠেছে বিজেপির কর্মীরা, সেটাই দেখুন আপনারা সোহান নিউজ 24-এ।
আপনাদের কি প্রোগ্রাম ছিল?
আজকে দিল্লি ভারতীয় জনতা পার্টি দিল্লিতে বড় বিজয় পেয়েছে। আপনারা জানেন যে জাতীয় রাজনীতির স্তরে এই যে দিল্লিতে যিনি মুখ্যমন্ত্রী ছিলেন, একদম মিথ্যাচারের একদম মুখ, মানুষকে বিভ্রান্ত করতেন, বড় বড় কথা বলতেন যে মোদিজিকে নাকি মোদিজি থাকতে উনাকে কেউ হারাতে পারবে না। আজকে দিল্লির জনগণ কেজরিওয়ালের মুখে ঝামা ঘষে দিয়েছে। মুখ্যমন্ত্রী সহ আরও যারা অন্যান্যরা তারা পরাজিত হয়েছে, দিল্লি বিজেপি দখল হয়েছে এবং আগামী দিনে পশ্চিমবঙ্গে মিথ্যাচার করা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে মানুষ এইভাবে জবাব দিবে এবং পশ্চিমবঙ্গে বিজেপি সরকার হবে।
এবং আগামী দিনে দক্ষিণ দিনাজপুর গেরুয়াময় হবে, গেরুয়াময় হবে। কেন মানুষ এইভাবে মিথ্যাচার করা, ভুল বোঝানো, এই রকম নেতাদের, এই রকম রাজনৈতিক দলকে যোগ্য জবাব দিয়েছে। দুর্নীতিবাজ আর ভণ্ড কেজরিওয়ালকে পরাজিত করে সেখানকার মানুষ প্রমাণ করে দিয়েছে দিল্লি বিজেপির দখলে থাকবে, আগামী দিন ভারতবর্ষ বিজেপি দখলে থাকবে।
এই বিষয়ে কর্মীরা কতটা উৎসাহিত, কি কি প্রোগ্রাম হলো আজকে?
দক্ষিণ দিনাজপুরে প্রতিটা প্রান্তে জনগণ যে উচ্ছ্বাসের আশা করছিল সেই উচ্ছ্বাসে আজকে ফেটে পড়েছে। এখানকার মানুষ যেভাবে পশ্চিমবঙ্গের সরকারের দ্বারা যে অত্যাচারিত হতো, বারবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেজরিওয়ালের কথা বলতেন যে দিল্লিতে কেজরিওয়াল সরকার থাকবে যতক্ষণ বিজেপি ভারতবর্ষে পশ্চিমবঙ্গে কিছু করতে পারবে না। আজকে কেজরিওয়ালের পতন হয়েছে, আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের পতন দক্ষিণ দিনাজপুরের মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ দেখতে চায়। পশ্চিমবঙ্গে কোনায় কোনায়, দক্ষিণ দিনাজপুরের কোনায় কোনায় আজকে এই জয়ে খুশিতে ফেটে পড়েছে।